ইবাদত হবে আল্লাহর জন্য, কোন পীরের জন্য ইবাদত নয়, নবীর জন্য ইবাদত নয়, রাষ্ট্রের জন্য ইবাদত নয়, ইবাদত হবে একমাত্র আল্লাহর জন্য। ওমা উমির ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ নবীজিকে বলছেন, হে নবী, আপনি ইন্তেকাল না করা পর্যন্ত আপনি আল্লাহর ইবাদতে মশগুল থাকেন। বলেন না সুবহানাল্লাহ। কার ইবাদত? বলেন কার ইবাদত? স্বয়ং আল্লাহর নবীকে আল্লাহ বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজিকে আল্লাহ বলেছেন আপনি ইন্তেকাল না করা না করা পর্যন্ত আপনি আল্লাহর ইবাদতে মশগুল থাকেন। বলেন না সুবহানাল্লাহ। আপনি কোন তালে আছেন? সব সময় সারাদিন ধ্যান খেয়াল দুনিয়া নিয়েই করছেন। মরে তো যাব সবাই, কি যাব না? বাঁচবেন কেরা কন? হাত জাগান, কেরা বাঁচবেন? এটা হাতটা জাগান দিয়ে বাঁচবেন কেরা? কে বাঁচবেন কন তো? যদি দুনিয়া বেঁচেই থাকতেন, দুনিয়া যদি এই দুনিয়ায় যদি এই দুনিয়াটা যদি থাকাটা ভালোই মনে করতেন, তা আমার নবীই থেকে যেতেন। মালাকুল মউত নবীজির কাছে আসছে, আজরাইল আলাইহিস সালাম তিনি নবীজির কাছে আসছেন, জিবরাইল আলাইহিস সালাম আসছেন, আইসা দরজার কড়া নাড়া দিছে, বললেন আজকে একজন নতুন ফেরেশতা নিয়ে আসছি। নবীজিকে সালাম দিলেন, হুজুর উত্তর দিলেন, হুজুর আপনি কেমন আছেন? আল্লাহ জিজ্ঞাসে, নবীজিকে জিজ্ঞাসা করা হয়েছে আপনি কেমন আছেন? বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ দেখে কি দেখে না? নবীজির মুখ থেকে শুনতে চাচ্ছে। হাজরিন, হুজুর জবাব দিলেন, আমার খুব কষ্ট হইতেছে, মারাত্মক জ্বর, মারাত্মক অবস্থা, খুব হুজুরে কষ্ট হইতেছিল, হুজুর আমার কষ্ট হইতেছে। আজরাইল সালাম কয়, হুজুর যদি আপনি যাইতে চান আল্লাহ আপনাকে নিয়ে যাইতে বলছেন, আরে থাকতে চান রাখে আসতে বলছে। বলেন না সুবহানাল্লাহ, জোরে কান্না সুবহানাল্লাহ। তো থাকতেই যদি চাইতো, তা আমার নবী যদি চাইতেন থাকতে, নবীকে কি আল্লাহ উঠাইতেন? উঠাতেন। বলেন না সুবহানাল্লাহ। হাজরিন, তো কথা হচ্ছে সকলেই চলে যাব, যতদিনে দুনিয়া আছি আল্লাহর ইবাদত করে, আল্লাহর বন্দি করে, আল্লাহকে রাজি করে মরতে চাই। কে কে রাজি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন, আমিন। আল্লাহকে রাজি করেন।